بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
তুমি বৈশা পড়তে, বৈশাও যদি পড়তে না পারতে, তুমি শুয়া পড়তে, শুয়াও যদি পড়তে না পারতে তাহলে ইশারায় পড়তে। হ্যাঁ পৃথিবীর মানুষ, আমার আল্লাহ বলবেন, হে আয়ুব নবী, আমি আল্লাহ তোমাকে রোগ দিয়েছিলাম, এত রোগ দিয়েছিলাম এক বছর দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত আয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ কঠিন রোগ দিয়েছিলেন। এমনি ডাক দিয়া বলবেন, আইয়ুব, আমি আল্লাহ তোমাকে আঠারো বছর রোগ দিয়েছিলাম, এই আঠারো বছরের ভিতরে একটা সেকেন্ডের জন্য তুমি আমি আল্লাহর জিকির থেকে গাফিল ছিলেনি। এমনি আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া বলবেন, প্রভু গো, আমি একটা সেকেন্ডের জন্য আল্লাহ আপনার জিকির থেকে গাফিল হই নাই। লা ইলাহা
আইসি আইসি
ঠিক আছে, চালান চালান।
হ্যাঁ চালাই যায় নাকি?
কুত্তার ছাও কুতলি দিছি, তা কুত্তার ছাও জুতা দাবাই এমন নামাই পাগল ছাগল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক শ্রেণীর দল তারা বলবে, আল্লাহ নামাজ পড়তে পারি নাই, অসুস্থ ছিলাম। আমার আল্লাহ বলবেন, তুমি কেমন অসুস্থ ছিলা?
শেষ, চালান আপনি।
কেমনি আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর দলকে আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, নাফরমানরা রে, তোরা মিথ্যা বলতেছস, মিথ্যা বলতেছস। আল্লাহ রাব্বুল আলামিন এমনি জাহান্নামের ফেরেশতাদেরকে নির্দেশ দিয়া বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, আমার নাফরমান বান্দাদেরকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ বলবেন, তুমি কেন নামাজ পড়ো নাই, কিসের জন্য নামাজ পড়তে পারো নাই? এমনি সে বলবে, আল্লাহ আমি গোলাম ছিলাম, আমি অন্যের আন্ডারে চাকরি করতাম, অন্যের আন্ডারে আমি চাকরি করতাম, আমি মানুষের গোলাম ছিলাম, এই জন্য গোলামি থাকার কারণে নামাজ পড়তে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, না ফরমান, তুমি গোলামি করতা, গোলাম ছিলা, কিন্তু এমনি ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়া বলবেন, এই ইউসুফ, তুমি তো গোলাম ছিলে, গোলামি থাকা অবস্থায় তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে গাফিল ছিলে। এমনি ইউসুফ আলাইহিস সালাম বলবেন, প্রভু গো, একটা সেকেন্ডের জন্য তোমার গোলামি আমি আল্লাহ আমি ছাড়ি নাই, একটা সেকেন্ডের জন্য তোমার জিকির ছাড়ি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এমনি ডাক দিয়ে বলবেন, হ্যাঁ নাফরমানেরা, তোমরা মিথ্যা বলতেছো। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা রে, আমার নাফরমান বান্দাদেরকে এই মুহূর্তে আমি আল্লাহ তুই জাহান্নামে নিক্ষেপ করিয়া দে। এমনি আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ ডাক দিয়া বলবেন, তুমি কেন নামাজ পড়ো নাই, নামাজ কেন পড়তে পারো নাই? তখন সে বলবে, আল্লাহ আমি তো নেতা ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি সর্দার ছিলাম, আমি মানুষের সেবা করতাম, আমি দেশের সেবা করতাম।
জি আসলে ভালো হয় হুজুর।
হ্যাঁ পৃথিবীর মানুষ যত সেবাই বলো না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি যত কিছুই বলো না কেন, আমি সুলাইমান নবীকে ও আমি সুলাইমান নবীকে বাদশাহী দিয়েছিলাম।
জি হুজুর, স্টেজ থেকে আর কি। জি জি,
এমনি সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে সুলাইমান, আমি তোমাকে বাদশাহী দিয়েছিলাম, বাদশাহী থাকা অবস্থায় একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহর জিকিরিতে তুমি গাফেল ছিলিনি।
স্টেজে আসতেছেন না?
আল্লাহ না ছিলাম না। এমনি আল্লাহ বলবেন, না রে, তোদেরকে এই মুহূর্তে জাহান্নামে নিক্ষেপ করা হোক। নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, এই তিন নবীর সামনে প্রত্যেকটা মানুষের হিসাব নেওয়া হবে, কি কারণে নামাজ ছাড়ছেন। যদি ইচ্ছা কইরা বা এই তিনটা কারণে যদি নামাজ ছেড়ে থাকি আমরা, তাহলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ আমাকে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে খাঁটি মুমিন মুসলমান হয়ে আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খলিল একটা গজল দিন।
নারে তাকবীর, নারে তাকবীর। সিদ্দিকী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। রায়পুরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ মুজাহিদ কমিটি রায়পুরা থানা থাকার থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, মুজাহিদ কমিটির উদ্যোগে আজকে আমাদের এখানে।